শীতকাল শরীরের জন্য আরামদায়ক হলেও বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করে স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। এই ঋতুতে হাঁপানি, গাঁটের ব্যথার সমস্যাও বৃদ্ধি পায়। বিশেষ করে যাদের সাইনাসের সমস্যা আছে তাদের উপর এই ঋতুর প্রভাব বেশি পড়ে। এখন আপনার মনে প্রথমেই প্রশ্ন আসতে পারে, সাইনাস কি? সাইনাস হলো মুখের হাড়ের ভেতরে অবস্থিত ফাঁকা স্থান। এই অংশ আমরা যে বাতাস শ্বাস গ্রহণ করি তা পরিশোধন করে এবং তাতে আর্দ্রতা যোগায়। এই স্থানে এক ধরনের পর্দা থাকে। এই পর্দায় কোনো সংক্রমণ বা অ্যালার্জি হলেই সাইনাসের সমস্যা দেখা দিতে পারে। সাইনাসের সমস্যার কারণে নাক বন্ধ, মুখে ব্যথা, চাপ এবং মাথা ব্যথাও হতে পারে। এগুলো সাধারণ লক্ষণ। বিশেষ করে শীতকালে সাইনাসের সমস্যা আরও বেড়ে যায়। এটি এড়াতেই কিছু ঘরোয়া উপায় সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। tips নাম্বার ওয়ান, বাষ্প নিন। সাধারণত জ্বর সর্দি হলে বাষ্প নেওয়া হয়, কিন্তু শীতকালে যাদের সাইনাসের সমস্যা আছে তারা প্রতিদিন বাষ্প নিলে মাথা এবং নাকের শ্লেষ্মা গলে বেরিয়ে যাবে। tips নাম্বার টু, পর্যাপ্ত জল পান করুন। শীতকালে যাদের সাইনাসের সমস্যা আছে তাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। বিশেষ করে গরম জল পান করলে সর্দি হবে না, এতে সাইনাসের সমস্যাও হবে না। এছাড়া গরম জলে স্নান করাও ভালো। tips নাম্বার থ্রি, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। শীতকালে যাদের সাইনাসের সমস্যা আছে তারা বাড়িতে পর্যাপ্ত আলো এবং বাতাস থাকার ব্যবস্থা করবেন। এছাড়া বাড়িতে ধুলাবালি থাকলে তা তাড়াতাড়ি পরিষ্কার করবেন। tips নাম্বার ফোর, পর্যাপ্ত ঘুম। যাদের সাইনাসের সমস্যা আছে তাদের রাতে ভালো ঘুম হলে এই সমস্যা কমবে। এছাড়া রাতে ঘুমানোর সময় উঁচু বালিশ ব্যবহার করলে সাইনাসের সমস্যা কমে। তাছাড়া সাইনাসের সমস্যা আছে যাদের, তারা শীতকালে রসুন বেশি করে খান, কারণ রসুন শ্লেষ্মা দূর করে সাইনাসের সমস্যা কমায়। তাছাড়া প্রতিদিন দুই চামচ মধু খেলে শরীরে অ্যালার্জি কমে। শীতকালে সাইনাসের সমস্যা প্রতিরোধ করতে প্রতিদিন এক টুকরো আদাও খাওয়া উচিত। আদার ব্যাকটেরিয়া প্রতিরোধী এবং অ্যালার্জি প্রতিরোধী গুণ সাইনাসের সমস্যা প্রতিরোধ করে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।